স্বার্থ রক্ষার স্বার্থে লড়াই করেছেন দীর্ঘদিন ধরে। মঞ্চে আপনারা, আমরা এবার আমাদের বরণ পর্ব শুরু করব। অতিথিদের মঞ্চে বসার জন্য বলছি। জাগরণের কাজ করে চলেছেন। উত্তরীয় বরণ করবেন দয়াময় আছেন। সমস্ত অতিথিদের হাতে আমরা পদ্মফুল তুলে দেব, যে পদ্মফুল দিয়ে মা দুর্গার পূজা হয়। আমরা সবার কপালে তিলক করে দিচ্ছেন আমাদের রিনাদি। যারা বাইরে আছেন সবাইকে ভেতর আসার জন্য বলছি, চেয়ারগুলো যদি ফুল হয়ে থাকে সামনে জায়গা রয়েছে, আপনারা বসুন।
এই অনুষ্ঠানের আয়োজন করেছেন আর প্রত্যেকেই আছেন উপস্থিত, প্রত্যেককেই আমার ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। এই অনুষ্ঠান চলতে থাকুক। আমরাকে সচেতন হতে হবে। আমরা যে অবস্থায় আগামী দিনে পৌঁছাচ্ছি সেটার জন্য সমস্ত হিন্দুকে সচেতন হয়ে আমাদেরকে সেই রুখে দাঁড়াতে হবে। সেই জন্য প্রত্যেককে আহ্বান জানাই আগামী দিনে যাতে আমরা সুন্দরভাবে এই রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার প্রতি আমার ক্ষুদ্র কথা শেষ করলাম। নমস্কার।
হয়েছে কেন?
পশ্চিমবঙ্গের যা বর্তমান অবস্থা, তাতে এইরকম কমিটি গড়ে আগামী দিনে রাজ্যকে যাতে সুন্দরভাবে তৈরি করা যায় সেই জন্য প্রচেষ্টা নেওয়া হয়েছে।
আগামী দিনে কি কর্মসূচি বা রূপরেখা কি তৈরি হবে পুরুলিয়া জেলার?
তৈরি হবে, তার পরিকল্পনা চলছে, আমরা সেটা আয়োজন করব, ব্যবস্থা করব।
ধন্যবাদ। সনাতনী হিন্দু রক্ষা কমিটি গড়া হয়েছে আগে, বিভিন্ন ছোটো ছোটো কর্মসূচির মধ্যে ছিল। আজকে কোন ধরনের পরিকল্পনা হয়েছে যেটা আগামী দিনে পথ চলার জন্য?
এটা বিজয়া সম্মেলন। আপনারা জানেন যে অশুভ শক্তি নাশ হয়েছিল। মা দুর্গা অসুরকে বধ করার পর, শ্রীরামচন্দ্র অকালবোধন করার পর তিনি দশমীর দিন কিন্তু অসুর মানে আমাদের যে রাক্ষস রাজা রাবণকেও তিনি বধ করেছিলেন। তো এই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাতে পশ্চিমবঙ্গের যা অবস্থা, তাতে আমরা ধর্মকে রক্ষা করার জন্য একত্রিত হয়েছি এবং আমাদের পরিকল্পনা হচ্ছে প্রত্যেকটি ব্লকে ব্লকে আমাদের সংগঠন থাকবে, প্রত্যেকটি বিধানসভায় আমাদের সংগঠন থাকবে। আমরা হিন্দু রক্ষার জন্য আজকে একত্রিত হয়ে কমিটি ঘোষণা করব, কনভেনার ঘোষণা করব এবং প্রত্যেকটা ব্লকে ব্লকে হিন্দুদিগকে একত্রিত করে নিয়ে এই পশ্চিমবঙ্গে আমরা রাম রাজত্ব স্থাপন করতে চাই। তার জন্য আমাদেরকে লড়াই আন্দোলন করবে এবং আমাদের দু যুব সমাজ হিন্দু রক্ষার নামে তারা পথে নামবে।
সামনে দেওয়ালি, কি পরিকল্পনা রয়েছে?
সামনে দেওয়ালিতে আমরা বিভিন্ন জায়গায় নরনারায়ণ সেবা এবং হিন্দু জাগরণ, এইটাই আমাদের মেন লক্ষ্য। হিন্দুদিগকে একত্রিত করতে হবে, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদিকে জাগতে হবে। অনেক হিন্দু ঘুমিয়ে আছে, সেই হিন্দু জাগরণই হচ্ছে আমাদের মেন কাজ।
সমস্ত সমাজের যারা হিন্দু আছেন, যারা হিন্দুত্বে বিশ্বাস করেন, যারা মনে করেন হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের মধ্যে কোনো জাত নাই, অর্থাৎ হিন্দু জাগরণ এবং হিন্দুদের একত্রিত করার যে ডাক, সেই ডাকের জন্য আজকে আমাদের বিজয়া সম্মেলনী। ভাই গৌতম তার বক্তব্যে বলেছেন সেই কথা। আমি শুধু এই কথাটা মনে করে দিতে চাইছি, আমাদের যে লড়াই, সে লড়াই হচ্ছে আমাদের হিন্দুত্বের বিরুদ্ধে, আমাদের মা বোনদের বিরুদ্ধে, মাতৃশক্তির বিরুদ্ধে, আমাদের সনাতন ধর্ম সংস্কৃতিতে যে আঘাত হানবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। হিন্দু সমাজকে বারবার বিভিন্ন বিভিন্নভাবে বিভাজিত করার চেষ্টা করা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক স্বার্থে তাদেরকে ব্যবহার করা হয়েছে। আজকে আমরা সবাইকে একত্রিত করে যারা হিন্দুদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন, জিহাদ, সেই জেহাদিদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের মাতৃশক্তিকে রক্ষা করতে হবে। আপনারা দেখতে পেলেন দুর্গাপুরের ঘটনা, আপনারা দেখতে পেয়েছেন আরজিকরের ঘটনা। আমরা যদি মা বোনদের রক্ষা করতে না পারি, আমার মনে হয় আমরা হিন্দু সমাজের কলঙ্ক। তাই আমাদের মাতৃশক্তিকে, আমাদের সংস্কৃতিকে, আমাদেরকে, আমাদের ধর্ম আচার অনুষ্ঠান এগুলোকে রক্ষা করার জন্যই আজকে আমরা এই দিনটিকে বেছে নিয়েছি। বিজয়া সম্মেলনী, যেমন অসুরকে বিনাশ করেছিলেন মহামায়া, আদ্যাশক্তি মহামায়া, ঠিক সেমনিভাবেই আমরা জিহাদি শক্তিকে আমরা একদম এই পশ্চিম বাংলা থেকে, পুরুলিয়া থেকে মুছে দিতে চাইছি এবং রামরাজ্য প্রতিষ্ঠা করতে চাইছি।
হিন্দুত্বের এফ্রন পরে রাজনৈতিক মঞ্চে কাঁপানো বেশ কিছু জনপ্রতিনিধি রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন।
দেখুন, তাদের রাজনৈতিক পরিচয় থাকতেই পারে, কিন্তু তারা সবার আগে হিন্দু, হিন্দুত্বই তাদের পরিচয়। একে যে কেউ আসতে পারে, আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে কোনো রাজনৈতিক পরিচয়ের কোনো জায়গা নেই। যারা ভারত মাতা সেবা করতে চান, যারা জাতীয়তাবাদী, যারা রাষ্ট্রবাদী এবং যারা হিন্দুত্বে বিশ্বাস করে, তাদেরকে সকলকে আমরা স্বাগত জানাচ্ছি।
মানুষের মধ্যে বিশেষ করে ছড়িয়ে দিতে চায় সমস্ত মিডিয়া বন্ধুদেরও আমরা স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি যারা দিন রাত প্রাণপাত করছেন তাদেরকে। আমরা আজ একটা নির্দিষ্ট রূপরেখা পুরুলিয়া জেলায় মোকাবিলা করব। সংকটের যে পরিবেশ তৈরি হয়েছে তাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব। আমাদের সভার কাজ শুরু হয়ে গেছে। পরবর্তীকালে আমরা সভার শেষে আপনাদের জানাবো।